এদেশের নাট্যাঙ্গন তথা অভিনয় জগতের বিশিষ্ট শিল্পী চিত্রলেখা গুহ, একাধারে মঞ্চ, বেতার, টেলিভিশন, চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী। এখন আমরা তার মুখোমুখি। চিত্রলেখা গুহ, স্বাগত জানাই। শুরুতেই আপনার শৈশব, কৈশোর, বেড়ে ওঠা, সেই সঙ্গে শিক্ষা জীবনের কথাও শুনি।
অনেক ধন্যবাদ। যেটা বললেন যে আমার শৈশব, আমি চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামে আমার জন্ম। আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে জন্মগ্রহণ করেছি, যদিও আমার বাড়ি হচ্ছে চট্টগ্রামের রাউজান থানার আধার মানিক আমার গ্রামের নাম। আর আমার বাবা ছিলেন বিজয় কৃষ্ণ চৌধুরী, মা রনিতা চৌধুরী, তাদেরই প্রথম সন্তান আমি। তো আমার শৈশবটা খুবই ভালো কেটেছে। তার কারণ হচ্ছে আমি এমন একটা পরিবারে জন্ম নিয়েছি যে পরিবারে ভোর হতো তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম।
আচ্ছা, মানে একটা সাংস্কৃতিক পরিমণ্ডল নিয়ে।
একদম একদম, কারণ আমার ঠাকুমা তার হারমোনিয়াম ছিল, উনি হারমোনিয়াম বাজিয়ে গান গাইতেন, উনি সঙ্গীত শিল্পী ছিলেন। তো যার ফলে পারিবারিক আবহটা ওরকমই ছিল। তো সেইভাবে আমার শৈশব জীবন এবং আমার স্কুল শুরু হয়। আমার একদম সর্বপ্রথম আমার প্রাথমিক যে শিক্ষা সেটা আমার মামার বাড়ি, সেটা ছিল হচ্ছে বোয়ালখালী থানার অন্তর্গত সারোয়াতলী গ্রাম। সেখানে আমার স্কুলটার খুব চমৎকার একটি নাম ছিল পদ্মপুকুর প্রাথমিক বিদ্যালয়। সে বিদ্যালয়ে আমার প্রথম হাতে খড়ি। পরবর্তীতে চট্টগ্রাম শহরে চলে আসি। ঘাটফর হাতবেগ চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী জায়গার নাম, সেখানেই আমার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমার পড়ালেখা শুরু। তার পরবর্তীতে অপর্ণাচরণ বালিকা উচ্চ বিদ্যালয়, চট্টগ্রামের নাম করা একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখান থেকে আমি এসএসসি পাশ করি উনিশশো বিরাশি সনে। আর পরবর্তীতে এইচএসসি আমি চট্টগ্রাম কলেজ থেকে উনিশশো চুরাশি সনে। তার পরবর্তীতে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে ভর্তি হয়েছিলাম। ফার্স্ট ইয়ার পড়াশোনা করেছি, তারপর আর ফিজিক্সে চালিয়ে যেতে পারিনি। পরবর্তীতে আমি ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স পাশ করি।
বাহ, আপনার বৈচিত্র্যময় শিক্ষা জীবন।
আমি আসলে স্বরেয় স্বরেয়া শেখার আগেই কিন্তু সারেগামা শিখেছি। হ্যাঁ
সারেগামা শিখেছেন। ও, তার মানে আপনি সেখানে সঙ্গীত চর্চা করেছেন প্রথম।
এক হ্যাঁ, সেটা পারিবারিকভাবে যেহেতু শুরু হয়েছিল তো সেই চর্চাটা তখন থেকে শুরু হয়। এবং আমার প্রথম সঙ্গীত হাতে খড়ি হয় হচ্ছে চিত্তরঞ্জন চৌধুরী, আমার যিনি ওস্তাদ বা গুরুজি বলেন। কিন্তু সর্বপ্রথম যদি আমি হারমোনিয়ামে হাত দিয়ে থাকি সেটা আমার বাবার জন্য। আমি নাকি মানে স্পষ্ট কথা বলার আগে কিন্তু আমি সোনার তরী, দুই বিঘা জমি, এগুলি বাবার মুখে মুখে আমি বলতাম এবং উচ্চারণ ঠিক করতে পারতাম না, থাই নাই থাই নাই ছোট সে তরি, এভাবে বলতাম নাকি।
বাহ, হুম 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 মানে এটা
এটা পরবর্তীতে শুনলাম আর কি, যেহেতু মানে বাড়িতে এ ধরনের একটা চর্চা ছিল।
এটা সহজাতভাবেই আপনার শৈল্পিক যে বিকাশটা সেটা হয়েছে। আর বিশেষ করে পরিবারে যেহেতু সঙ্গীত ছিল, পরবর্তীতে আর কোনো ওস্তাদ কাছে গিয়েছিলেন?
হ্যাঁ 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 পরবর্তীতে আমি ওস্তাদ মিহির লালা, আর মিহির নন্দীর কাছে আমি রবীন্দ্রসঙ্গীত এবং উচ্চাঙ্গ সঙ্গীতে ওনাদের কাছ থেকেই তালিম নিতে পেরেছি, আমার সৌভাগ্য।
তালিম যখন নিয়েছেন তাহলে তার পরিবেশনাও তো হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, আমি চট্টগ্রাম বেতারে উনিশশো ছিয়াশি সনে তালিকাভুক্ত শিল্পী হই রবীন্দ্রসঙ্গীতে।
আচ্ছা,
হ্যাঁ, তার পরবর্তীতে যখন আমি ঢাকায় চলে আসি, আমি উননব্বই সন থেকে ঢাকা বেতারে কিন্তু তালিকাভুক্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী। অভিনয় না এমন একটা শিল্প, আমার কাছে মনে হয় সকল শিল্পের সমন্বয় তো, তো এটা করার সময় না বুদ্ধি, ধৈর্য সবকিছুর সংমিশ্রণ থাকতে হয়। আপনি যদি ঠিকমতো যদি পড়ালেখার জোরটা যদি ঠিকমতো না থাকে না, অনেক সময় অনেক কঠিন সংলাপ আপনার মাথায় রাখা সম্ভব হয় না।
সম্ভব হয়।
সেটা কিন্তু আমি একেবারে ব্যক্তিগত জায়গা থেকে বলছি। আমার কাছে মনে হচ্ছে আমার পেছনে আমার এই পড়ালেখাটা ছিল বলে আমি হয়তো অনেক কিছু সহজভাবে বুঝে হয়তো অভিনয়তে সেটা প্রয়োগ করতে পেরেছি।
তার মানে প্রভাব বিস্তার করেছে আপনার উপরে।
একদম, একদম। শিক্ষার কোনো বিকল্প নেই আসলে।
মঞ্চ নাটকের তো আমরা জানি এটা সূতিকাগার, তো আপনার অভিনয় জীবন কি মঞ্চ নাটক থেকে শুরু?
হ্যাঁ, একদম। আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ি তখনই আমার বিয়ে হয়ে যায় উত্তম গুহের সাথে, সেটা উনিশশো ছিয়াশি সাল। তো উত্তম গুহ তখন চট্টগ্রামের অঙ্গন থিয়েটার ইউনিট, সেই অঙ্গন থিয়েটার ইউনিটের ও কিন্তু প্রতিষ্ঠাতা সদস্য। তো তার সাথে আমি ইউনিভার্সিটির পরে সন্ধ্যার সময় তার সাথে তাদের রিহার্সাল রুমে যেতাম, যেখানে তাদের থিয়েটারে রিহার্সাল হতো। এই করতে করতে একদিন তাদের নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে, তো তাদের যে নির্দেশক ছিলেন মিলন চৌধুরী, উনি তখন আমার ভালো করে আমার নামও জানতেন না। আমাকে বলল, উত্তমের বউ, তুমি এটা একটু পাঠ করো তো। তো আমি বললাম, আমি অভিনয় করব, এটা তো প্রশ্নই ওঠে না। তো গ্রুপের অন্যরা বললেন যে না, একটু অন্তত পড়ো। আমি পড়ার পর মিলন চৌধুরী উনি বললেন যে কাল থেকে তুমি এটা এই চরিত্রে অভিনয় করবে।
এই চরিত্রটা করবে।
এই হচ্ছে উনিশশো ছিয়াশি সালে আমি প্রথম আভ্যন্তরীণ খেলাধুলা নাটকটির নাম অঙ্গন থিয়েটার ইউনিটের ওই প্রযোজনার সাথেই প্রথম আমি মঞ্চের কাজ শুরু করি।
সঙ্গীত চর্চা যে কিভাবে কণ্ঠকে তৈরি করে এটা কিন্তু তার প্রমাণ। হ্যাঁ, কারণ কণ্ঠে তিনি বুঝে গেছেন যে তাকে দিয়ে কি হবে।
অনেক
এবার চিত্রলেখা গুহর কাছে আমরা তার পারিবারিক জীবনের কাছে যাই, স্বামী সন্তান তাদের নিয়ে যদি কিছু বলেন।
উত্তম গুহ আমার স্বামী, উনি মূলত হচ্ছে শিল্প নির্দেশক, চলচ্চিত্র শিল্প নির্দেশনা, এবং উনি নিজেও দশবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন।
হুম,
তার মূলত পেইন্টার, ছবি আঁকার মানুষ।
সে তো হ্যাঁ,
হ্যাঁ, তারপর নাটকের নির্দেশনা সেটা দিতেন এক সময়, এখন চলচ্চিত্রে এতটাই ব্যস্ত। তারপরে হচ্ছে উনি শিক্ষকতাও করেন ঢাকা ইউনিভার্সিটিতে, বিভিন্ন জায়গায় খণ্ডকালীন শিক্ষক হিসেবে চলচ্চিত্র শিল্প নির্দেশনা পড়ান।
আচ্ছা,
আর আমার দুটো কন্যা সন্তান, অর্ণিলা গুহ নোলক, সে এখন আমেরিকাতে থাকে এবং ওখানে নর্থ টেক্সাস ইউনিভার্সিটি থেকে সে ফিল্ম মেকিং এর উপর পড়াশোনা করেছে, এখন ফিল্ম মেকিং এর কাজেই জড়িত আর কি।
বাহ বাহ, মানে
আর ছোট মেয়ে হচ্ছে সে বিজনেস ম্যানেজমেন্টে পড়াশোনা করেছে, অর্ণিশা গুহ নৈরিত, সেও কানাডাতে থাকে, এখন পাশ করে।
নামগুলো অত্যন্ত সুন্দর এবং তারাও শিল্পের সাথেই জড়িত হতে চলেছে, তাই না?
<laughs> একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
এটাও কিন্তু একটা বিরাট পাওয়া, মানে শিল্পী পরিবার।
<chuckles>
চিত্রলেখা গুহ, দীর্ঘ জীবনে আপনি কি তৃপ্ত?
আমি অতৃপ্ত বলবো না, আমি তৃপ্ত।
কারণ আমি সবসময় মনে করি কি জানেন, আমি তো অনেক পেয়েছি, অনেকে তো অনেক কিছুই পাইনি। তাদের দিকে ওই যে বাবা মা একটা কথা বলেছে, নিচের দিকে তাকাও সবসময়, তোমার চেয়ে কারা কম পেয়েছে তাদের কম দেখাটা তুমি যদি দেখো, তখন তুমি যদি কিছু না পাও তোমার অতৃপ্ততা থাকবে না। তো সেটা যদি ভাবি, সেক্ষেত্রে এই জীবনে অনেক পেয়েছে।
তাহলে তাহলে
আমি অকৃতি অধম বলেও তুমি কম করে কিছু দাওনি।
কম করে তো দেওয়া নেই, কোনো অনুশোচনা নেই।
আমার কোনো অনুশোচনা নেই, আমার কোনো অনুশোচনা নেই। এই কারণে ওই যে বললাম যে এত চমৎকার একটি জীবন পেয়েছে, এত দূর পর্যন্ত সুস্থভাবে বেঁচে আছি, এর থেকে বড় প্রাপ্তি আর কি থাকতে পারে? এত মানুষের ভালোবাসা পেয়েছি।
বাহ, জননন্দিত শিল্পী চিত্রলেখা গুহ, আপনার অভিনয় জীবন, সাধনার জীবন, আপন সৃষ্টির মাঝেই বেঁচে থাকে সেই সাধনা, সেই সাধনা অক্ষয় হোক। আপনার সুখী, সুন্দর ও দীর্ঘায়ু জীবন কামনা করি।